সূর্য হলেন আমাদের অনেক মানে রোগশোকের দেবতা। উনি দ্বারা আমাদের অনেক রোগশোক দূর হয়, অনেক উপকার পাই তাদের আলো দিয়ে। তার আলোতে আমরা মানে অনেক ভিটামিনস এরকমও আছে অনেকটা। তারপরে তার পুজো করলে আমরা অনেকটা মানে সন্তুষ্ট, তাদেরকে সন্তুষ্ট করার জন্য অনেক যেন রোগ শোক থেকে মুক্তি পাই, আমাদের প্রতিরোধ, এগুলোর জন্য আমরা সূর্য পূজা করি।
ধর্মীয় ভাবগাম্ভীর্য এক ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঝালকাঠিতে দুই দিনব্যাপী পালিত হচ্ছে সূর্য পূজা। সূর্য পূজাকে স্থানীয়ভাবে বলা হয় ছট পূজা। প্রতি বছর কালী পূজার পর শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে নদীর তীরে সূর্য দেবতাকে সন্তুষ্ট করতে এই পূজা উদযাপন করা হয়। ঝালকাঠির সুগন্ধা নদীতে মনোবাসনা পূর্ণ, আপদ বিপদ দূরীকরণ সহ বিভিন্ন মানত পূরণে হরিজন, রবিদাস ও রজক সম্প্রদায় সহ বিভিন্ন সম্প্রদায়ের হাজার হাজার পুণ্যার্থীর সমাগম ঘটে এই সূর্য পূজায়। নদীর তীর কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে পুণ্যার্থীদের পদচারণা। সূর্য পূজার প্রথম দিন বিশ নভেম্বর শুক্রবার বিকেলে পূজারীরা উপবাস থেকে ফুল, প্রসাদ, বাদ্যবাজনা সহ বিভিন্ন পূজার সামগ্রী নিয়ে সুগন্ধা নদীর তীরে উপস্থিত হয়। সূর্য অস্ত যাওয়ার পূর্ব মুহূর্তে পুণ্যার্থীরা নদীতে গোসল এবং কোমর পানিতে দাঁড়িয়ে সূর্যের দিকে মুখ করে কুলায় সাজানো প্রসাদ নিয়ে পূজা শুরু করে। সূর্য অস্ত যাওয়ার পর সকলেই বাড়িতে ফিরে যান। আবার পরের দিন একুশ নভেম্বর শনিবার নদীর তীরে উপস্থিত হয়ে সূর্য উদয় হওয়া পূর্ব মুহূর্ত থেকে একই নিয়মে পূজা শুরু করবেন তারা। সূর্য উদয় হওয়ার পর সূর্যকে প্রণাম করে নদীতে স্নান এবং শরবত পানের মধ্য দিয়ে শেষ করেন সূর্য পূজা। সূর্য পূজা করতে আসা এক পুণ্যার্থী বলেন, আমরা সূর্য দেবতাকে সন্তুষ্ট করতে এই পূজা করে থাকি।
আমাদের জাতীয় পূজা, এটা আমরা পূর্বপুরুষ থেকে এখন পর্যন্ত ধরে রাখছি। এই পূজা করলে আমাদের বিভিন্ন রোগ ব্যাধি থেকে উপাসনা হয়, বিভিন্ন মানত করলে সেটা পূর্ণ হয়। অনেক সময় দেখা যায় আমাদের বোন পড়ে আছে, বিবাহ হয় না, এই পূজা মানত করলে সেই বিবাহটা কাজ সম্পন্ন হয়। আর আর অন্যান্য বিষয় আছে যেটা দিয়ে আমরা খুব উপকার পাই, এই কারণে আমরা এই পূজাগুলো করি।
প্রতি বছরেই ছট পূজা করতে আসি এই সুগন্ধা নদীর তীরে। এছাড়াও সকলের শান্তি কামনায় এই পূজা করা হয়।
এটা হচ্ছে প্রাচীন হিন্দু ধর্মের প্রাচীনতম পার্বণ। তাকে বিনীত করে এই পূজা তিন দিন উপবাস থেকে এরা এটা বছরের পর বছর করে আসছে। এই পূজা জীবনের স্রোত বহমান রাখার জন্য সূর্য এবং তার পত্নীর কাছে প্রার্থনা করা হয়।